নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ তেইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজির আটই জুলাই দু হাজার চব্বিশ সোমবার। দর্শক বন্ধু, আজ তৃতীয়া থাকবে অহোরাত্র, আগামী দিন পরেও তৃতীয়া। আজ পুষ্যা নক্ষত্র থাকবে দিবা ছটা উনত্রিশ মিনিট পর পরে অশ্লেষা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা, যে সকল জাতক জাতিকা দর্শক বন্ধু দিবা ছটা উনত্রিশের পর জন্মগ্রহণ করছেন, তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু কোনো দোষ নেই, আজকে মৃতের কোনো দোষ নেই, শুভ কর্ম রয়েছে, তবে দিবা সাতটা দুই মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জ্যোতিষ সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যে সকল দর্শক বন্ধু অনেক আপনারা যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে আসতে চাইছেন বা হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনে আপনি কিভাবে হস্তবিচার করাবেন এ সমুদয় জানার জন্য অবশ্যই আপনি যে চ্যানেলে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন nine nine three two one zero six two eight zero অথবা nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে সবিস্তারে জেনে নিন অনলাইনে কিভাবে দেখাবেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজ দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে মেষ রাশির। মেষ রাশি জাতক জাতিকারা মনের মধ্যে আজকে একটা আশার আলো দেখবেন। এই আশার আলোতেই আপনি এগিয়ে যাওয়ার প্রেরণা যথেষ্টভাবে লাভ করবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে চাকরির প্রাপ্তির জন্য শুভ যোগাযোগ শুভ যোগাযোগ ঘটতে চলেছে বেকারদের। যারা অবিবাহিত রয়েছেন মেষ রাশির অবিবাহিতদের বিবাহের একটা শুভ যোগাযোগ হতে চলেছে। মেষ রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করেন, আপনাদের আজকে প্রমোশন প্রমোশনের পদ উন্নতির একটা আলোচনা, শুভ আলোচনা আজকে আপনি জানতে পারবেন এবং কেরিয়ার, আপনার কেরিয়ারের উন্নতি অর্থাৎ ডিপার্টমেন্টে আপনার পদ উন্নতির একটা শুভ সংবাদ আপনারা আজকে পেতে চলেছেন মেষ রাশির বেসরকারি ফার্মে যারা আছেন। মেষ রাশি সরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি আজকে শুভই বলা যেতে পারে। তবে মেষ রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে ব্যবসা ক্ষেত্রে এবং ব্যবসায় বড় ধরনের ইনভেস্ট করার আগে আজকে একটু আপনাদের ভেবে নিতে হবে। তবে ব্যবসায়ীদের ব্যবসা ভালোই যাবে বলা যেতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন মেষ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ এবং পড়াশোনায় একটা আগ্রহের ইচ্ছা আগ্রহ, পড়াশোনা করার একটা ইচ্ছা, এই বিষয়গুলোর দিকে কিন্তু ঝোঁক থাকবে। অর্থাৎ পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি পাবে পাবে মেষ রাশির বিদ্যার্থীদের। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, স্নান করে আপনারা আজকে সিদ্ধিদাতা গণেশজিকে পুজো করে তাকে প্রণাম করে তার আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে বৃষরাশির। তবে বৃষরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে খুব ডিপ্রেশন, দুশ্চিন্তা এবং হতাশা, এগুলো কিন্তু আজকে মনের মধ্যে কাজ করবে। অর্থাৎ চিন্তা খুব করবেন আজকে, চিন্তাতেই আপনার মনটা আজকে নিমগ্ন হয়ে থাকবে বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের কর্মে আজকে মনোসংযোগ থাকবে না, কারণ ডিপ্রেশন মাথার মধ্যে প্রচুর থাকবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন তাদেরকে ক্ষেত্রে বলবো অবশ্যই সজাগ থাকুন, সচেতন থাকুন এবং দায়িত্বের কাজটিকে সম্পূর্ণ করার একটা চেষ্টা করুন। তা না হলে কিন্তু সমস্যা হতে পারে বেসরকারি ফার্মে যারা আছেন। বৃষরাশি যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের দিনটি মোটামুটি শুভ বলা যেতে পারে। তবে কর্মক্ষেত্রতে আপনার কোনো একটা প্রিভিয়াস সমস্যা বা বর্তমান কোনো একটা সমস্যাকে কেন্দ্র করে একটা চাপা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। বৃষরাশির ব্যবসায়ীদের জন্য মোটামুটি শুভ। বিদ্যার্থীদের কিন্তু আজকে পড়াশোনায় ভালো ফল লাভ হতে চলেছে। বিদ্যার্থীদের পড়াশোনায় শুভ ফল পেতে চলেছেন এবং পড়াশোনা সংক্রান্ত খুব সচেতন থাকবেন বিদ্যার্থীরা। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই স্নান করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন, তাহলে আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটিভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে শারীরিক যত্ন নিতে হবে, কারণ শরীর কিন্তু ভালো থাকবে না, ব্যাধিগ্রস্ত হয়ে পড়বেন, শারীরিক সমস্যা দেখা যাবে। তো খুব শরীর নিয়ে খুব কষ্ট পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। কর্মজীবন খুব একটা ভালো যাবে না, মোটামুটি বলা যেতে পারে। তবে বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের মোটামুটি যাবে বলা যেতে পারে, কর্মজীবন মোটামুটিভাবে এগোবে, খুব একটা ভালো যাবে না। মিথুন রাশি জাতক জাতিকারা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বেন, সেই কারণে একটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে, যার জন্য আপনি যদি বেশি শারীরিক সমস্যায় ভোগেন তাহলে সুচিকিৎসকের পরামর্শ নিন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদেরও আজকে ব্যবসা খুব একটা ভালো হবে না, কারণ শরীর ব্যবসায়ী লাগবে না, অর্থাৎ শরীর আজকে আনফিট থাকবে। বিজনেসে একাগ্রতার একটা অভাব কিন্তু মিথুন রাশির দেখা যাবে। মিথুন রাশির বিদ্যার্থীদের ক্ষেত্রে বলবো, বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যেতে পারে। তবে আজকে যদি বিদ্যার্থীরা পড়াশোনা বিষয়ে একটু সজাগ সচেতন বেশি হন তাহলে কিন্তু সুফলই পেতে চলেছে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল দিন, ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যহানি যোগ রয়েছে, আপনার শরীর অসুস্থ হয়ে যেতে পারে, আপনি কিন্তু ব্যাধিগ্রস্ত হয়ে পড়তে পারেন যদি আপনি কর্কট রাশির হন। তাই শরীরের প্রতি যত্ন নিন কর্কট রাশির প্রত্যেকটা জাতক জাতিকারা। কর্কট রাশির বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন খুব সাবধানে থাকুন, কর্মে মনোসংযোগ করুন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ। বেসরকার বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তারা যদি কর্মে আজকে মনোসংযোগ না থাকে যে কোনো মুহূর্তে কিন্তু একটা সমস্যা হতে পারে, খুব সাবধানে থাকবেন। কর্কট রাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের মোটামুটিভাবে দিনটি শুভ বলা যেতে পারে, তবে খুব একটা ভালো বলা যাবে না ব্যবসা কাজে। তাই ব্যবসায় মনোসংযোগ এবং ব্যবসার প্রতিদিনের যে রুটিন ব্যবসার সেটা বজায় রাখতে হবে। ব্যবসা হোক না হোক আপনাকে আপনার সময় মতো ব্যবসার কাজে মনোনিবেশ করে রাখতে হবে। কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যায়। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা অবশ্যই স্নান করে শনি মহারাজজি শরণাপন্ন হন, ওম সাম শনিশ্চরায় নাম এই মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিক যাবে, পারিবারিক জীবনে মোটামুটিভাবে এগোবে। তবে আজকে সিংহ রাশি যা কিছু করতে যান না কেন সব কাজেই আপনি ব্যর্থ হয়ে ফিরে আসবেন। ব্যর্থতায় যোগ রয়েছে আপনার। যাই করতে যান, যে কাজটাই করতে যান সব কাজেই কিন্তু আপনার ব্যর্থতা রয়েছে আজকে। তাই আজকে যে কাজগুলো আপনি করবেন সেই কাজগুলো পূর্ব পরিকল্পিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে এগোতে হবে এবং ধাপে ধাপে কাজগুলোকে সম্পূর্ণ দিকে এগিয়ে যেতে হবে। তা না হলে যদি আপনি হঠকারিতা কোনো সিদ্ধান্ত নেন ব্যর্থ তো অবশ্যম্ভাবী। এমনিও আপনার সব কাজে হওয়া কাজগুলো আজকে হবে না, সব কাজগুলো এলোমেলো হয়ে যাবে, সব কাজেই আপনার একটা সমস্যা দেখা দেবে। সজাগ এবং সচেতন থাকুন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন খুব সাবধান থাকুন সিংহ রাশির, কারণ আপনি কিন্তু আজকে আপনার কর্মস্থানে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে চলেছেন। যারা সরকারি ফার্মে চাকরি করছেন তাদের খুব দুশ্চিন্তা থাকবে, খুব ডিপ্রেশন থাকবে কাজ নিয়ে, এবং কাজের মধ্যেও আপনি কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, খুব সাবধানে থাকুন। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের বলবো আজকে বড় ধরনের কোনো ইনভেস্ট আপনি করবেন না যদি আপনি সিংহ রাশির ব্যবসায়িক হন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি দিনটা শুভ, তবে ব্যর্থতা একটা প্রভাব যেহেতু সিংহ রাশির রয়েছে, তাই বিদ্যার্থীদের বলবো পড়াশোনা সংক্রান্ত যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে সেই কাজগুলো খুব ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে এগান, তা না হলে কিন্তু আপনি সে কাজগুলোতে ব্যর্থ হয়ে ফিরে আসবেন। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটিভাবে এগোবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে কন্যা রাশির দিনটি আজকে শুভই বলা যেতে পারে, কারণ আপনারা আজকে শুভত্ব ফলই লাভ করবেন। কন্যা রাশি যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কোনো না কোনো কর্মসংস্থানের একটা যোগসূত্র তৈরি হচ্ছে। অবিবাহিতদের বিবাহের শুভ যোগ তৈরি হয়ে যাচ্ছে আজকের দিনে কন্যা রাশির। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে যে কাজটাই করবেন সেই কাজটাতে আপনি সফলতা লাভ করবেন। কর্মে আপনার মনসংযোগ বজায় থাকবে এবং সরকারি বেসরকারি ফার্মে যেখানেই চাকরি করুন না কেন আপনার কর্মজীবন আজকে খুব ভালো কাটবে। যারা ব্যবসা করছেন কন্যা রাশির ব্যবসায়ীদের আজকে লাভবান হতে চলেছেন, তবে ব্যবসায় কর্মচারীদের সঙ্গে মতবিরোধ দেখা যেতে পারে, সেই দিকটাই একটু সাবধানে থাকবেন। কন্যা রাশি যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভই বলা যায়। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনি ঘুম থেকে উঠে বিছানায় বসে দুই হাতের তালু দেখে প্রণাম করে তারপরে বিছানা ছাড়ুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। তুলা রাশি পারিবারিক জীবনেও কিন্তু সুখ শান্তি বজায় থাকতে চলেছে। তুলা রাশি জাতক জাতিকার আজকে লাভবান হতে চলেছেন। আপনি যেই কর্মটা করুন না কেন সেই কর্ম থেকেই আপনি কিন্তু খুব লাভবান হতে চলেছেন। আপনাদের দিনটি আজকে খুব শুভ বলা যেতে পারে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের স্যালারি বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের স্যালারি এবং প্রমোশন দুটোই বৃদ্ধি পেতে চলেছে। তুলারাশির যে সকল জাতক জাতিকারা ব্যক্তিগত ব্যবসা করছেন আপনাদের কিন্তু আজকে অত্যাধিক লাভবান হতে চলেছেন ব্যবসা থেকে। যারা অংশীদারি ব্যবসা করছেন লাভবান হবেন, তবে অংশীদারের পার্টনারের সাথে কিন্তু একটু সমস্যা দেখা যেতে পারে, সেটা আপনারা আপোষেই মিটিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন। তুলারাশি যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভই বলা যেতে পারে। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন, দেখবেন দিনটি আপনার অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিন চব্বিশ ঘন্টায় সুখময় দিন বলা যেতে পারে এবং সুখের হাত ধরেই কিন্তু আজকে দিনটি অতিক্রম করবেন সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা রিলেশনের মধ্যে আছেন বৃশ্চিক রাশির, আপনাদের কিন্তু আজকের দিনটি সফলতা প্রাপ্তির দিন। তাই প্রেমে সফলতা পেতে চলেছেন বৃশ্চিক রাশির প্রেমিকরা। বৃশ্চিক রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে পছন্দের জায়গায় বদলি হতে চলেছে এবং আপনাদের স্যালারিও বৃদ্ধি হতে চলেছে। খুব ভালো দিন বলা যেতে পারে বেসরকারি কর্মচারীদের জন্য। বৃশ্চিক রাশির যারা সরকারি কর্মচারী রয়েছে তাদেরকে বলবো একটু সাবধানে থাকুন ডিপার্টমেন্টে। যে কোনো মুহূর্তে ডিপার্টমেন্টে কোনো না কোনো ব্যক্তির সাথে ঠিক বেলা দুটোর পর কোনো না কোনো সমস্যায় আপনি জড়িয়ে যেতে পারেন। খুব সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি সরকারি ডিপার্টমেন্টের চাকরিজীবীরা। যারা ব্যবসা করছেন বৃশ্চিক রাশির ব্যবসাতে আপনাদের আজকে মনোনিবেশ ঘটবে এবং নতুন ব্যবসার একটা সম্পর্ক তৈরি হতে চলেছে। ব্যবসা পরিধি বাড়তে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি অত্যাধিক শুভ বলা যেতে পারে ব্যবসার ক্ষেত্রে। তবে সাবধানে থাকবেন বৃশ্চিক রাশির বিদ্যার্থীরা, পড়াশোনায় মনোসংযোগ করুন, কারণ পড়াশোনায় আজকে একটা বড় ধাক্কা খেতে চলেছেন বৃশ্চিক রাশির বিদ্যার্থীরা। কোনো না কোনো কারণেই কিন্তু পড়াশোনা সংক্রান্ত বিষয়ে গুরুত্ব ও যে কাজটি ছিল সেটাই আজকে মিস করে যেতে পারেন, ওভারলুক করে যেতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে। তাই বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় মনোসংযোগ করুন। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক বৃশ্চিক রাশির। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি, ঝগড়া, বিবাদ এগুলো কিন্তু দেখা যাবে। ধনুরাশির পারিবারিক জীবনের সুসম্পর্ক নষ্ট হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে বিরহ যন্ত্রণা দেখা যাবে। আপনি আপনার নিকটতম ব্যক্তির নিকট হইতে আঘাত পেতে পারেন, বন্ধু বান্ধব থেকে কষ্ট পেতে পারেন। তাই আপনার দিনটি আজকে খুব খারাপ মানসিক অবস্থার মধ্যে দিয়ে অতিবাহিত হবে। যারা সরকারি কর্মচারী রয়েছেন ধনুরাশির মোটামুটি শুভ, কিন্তু বেসরকারি ফার্মে যারা রয়েছেন তাদেরকে বলবো খুব সজাগ থাকুন আপনার দায়িত্বের কাজ নিয়ে। তা না হলে ডিপার্টমেন্টে আপনি কিন্তু সমস্যায় জড়িয়ে যেতে পারেন যদি আপনি ধনুরাশির হন। কর্মে আপনাদের একাগ্রতার অভাব দেখা যাবে, তাই কর্মজীবনও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। যারা ব্যবসা করছেন মোটামুটি শুভ, কিন্তু অংশীদারি ব্যবসা যারা করছেন ধনুরাশির খুব সাবধানে থাকুন। অংশীদারি ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি মোটেই শুভ না ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় মনোসংযোগ করুন। পড়াশোনায় মনোসংযোগ না থাকলে পড়াশোনায় আজকে ক্ষতি হতে চলেছে ধনুরাশির বিদ্যার্থীদের। ধনুরাশির বিদ্যার্থীদের পড়াশোনা বিষয়ে একেবারে সচেতন হতে হবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন, দেখবেন আপনার দিনটি আপনার অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে মকর রাশি। তবে মকর রাশি জাতক জাতিকাদের আজকে উত্তেজনা দেখা যাবে প্রচুর। শারীরিক মানসিক উত্তেজনার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারেন, খুব সাবধানে থাকবেন। নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, নিজের মেজাজ ঠিক রাখার চেষ্টা করুন, কারণ এই উত্তেজনাই হবে আপনার আজকের দিনের ক্ষতিকারক। মকর রাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন তাদেরকে বলবো সাবধান। কর্মজীবনে আপনি খুব একাগ্রতা বাড়ান এবং সৎ পথে থাকার চেষ্টা করুন, তা না হলে কিন্তু আজকে, এবং নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন, তা না হলে আপনার ডিপার্টমেন্টে আপনি সমস্যায় পড়তে পারেন। সরকারি ফার্মে যারা আছেন মোটামুটি শুভ। ব্যবসায়ীদের জন্য মাথা ঠান্ডা রাখার জন্য খুব অনুরোধ করা হচ্ছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের আজকে হঠাৎ করে হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলবেন আপনার কর্ম চলাকালীন ব্যবসার ক্ষেত্রে, ফলে কিন্তু আপনি একটা বড়সড় সমস্যায় জড়িয়ে যেতে পারেন। তাই নিজেকে কন্ট্রোল করুন, রাগকে সম্বরণ করুন, দিয়ে সাবধানের সঙ্গে খুব মিষ্টভাবে আপনার ব্যবসা কার্যকে এগিয়ে নিয়ে চলুন, তা নাহলে বিপাকে পড়ে যেতে পারেন মকর রাশির ব্যবসায়িকরা। বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যেতে পারে, তবে পড়াশোনায় অবশ্যই মনোসংযোগের বিশেষ প্রয়োজন দেখা যাচ্ছে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটেই আজকে ভালো যাবে না। পারিবারিক জীবনও বিবাদের আশঙ্কা করা যায়। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ঝগড়া, বিবাদ, অশান্তি হতে পারে, কারণ বিবাদ যোগ রয়েছে আজকে, তাই খুব সাবধানে থাকুন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে অতীব সাবধানে থাকুন কুম্ভ রাশি জাতক জাতিকারা। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা বেসরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ, কিন্তু সচেতনতার প্রয়োজন রয়েছে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরও দিনটি শুভ, কিন্তু কিন্তু অশান্তি বিবাদের জেরে আপনাকে কিন্তু একেবারে সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশির ব্যবসায়ীদের বলবো খুব সাবধানে থাকুন। ব্যবসা কার্যে আজকে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। যে কোনো মুহূর্তে আপনি আপনার কর্মচারী, আপনার মহাজন বা আপনার যাদের সাথে আপনার কারবার চলছে তাদের সাথে কিন্তু সমস্যায় জড়িয়ে যেতে পারেন, খুব সাবধানে থাকবেন। কুম্ভ রাশির বিদ্যার্থীদের মোটামুটি দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা অবশ্যই আজকে স্নান করে হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে মীন রাশি যারা শত্রু ছিল, শত্রুদের আজকে মনোভাবের পরিবর্তন দেখা যাবে। শত্রু ক্ষয় শুরু হচ্ছে, তাই শত্রুরা আপনাদের আপনার থেকে আপনার থেকে শত্রুরা এখন অনেক দূরেই আস্তে আস্তে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে। এটা একটা শুভ দিক মীন রাশির। মীন রাশির যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের দিনটি আজকে শুভ। সরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদের আজকে দিনটি শুভ।
ব্যবসা যারা করছেন ব্যবসায়ীরা আজকে লাভবান হতে চলেছেন মীন রাশি। তবে মীন রাশির বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোসংযোগের বিশেষ একটা প্রয়োজন দেখা যাচ্ছে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনার শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। ওম সাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন একুশ বার, তারপরে আপনি দেখবেন আপনার দিনটি আপনার অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধু, অনলাইনের মাধ্যমেও হস্তবিচার হরস্কোপ বিচার করা হয়। আর চলুন দেখে নিই, আমরা চলে এসেছি প্রশ্ন পর্বের উত্তরে। যারা আপনারা মনে করছেন যে একটি মাত্র প্রশ্নের উত্তর জানবেন, তবে দেরি না করে এক্ষুনি nine nine three two one zero six two eight zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নম্বরে একদম সঠিক জন্ম জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম জেলা, এই তিনটেই কিন্তু সঠিক পাঠাতে হবে এবং আপনার নাম, আপনার পূর্ণ অ্যাড্রেস, কি জানতে চাইছেন সেইটা লিখে আপনি পাঠিয়ে দিন। আর দেখতে থাকুন প্রতিদিনের রাশিফলের ভিডিও, নিশ্চিত আপনি কোনো না কোনো ভিডিও পেয়ে যাবেন। অনেকে জন্ম তারিখ পাঠাচ্ছেন, আবার বলছেন জন্ম সময়টা সঠিক জানা নেই, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার রাশি কি সেটা সঠিক বলা যাবে না। তাই জন্ম সময় আর জন্ম জেলা আর জন্ম তারিখ অবশ্যই পাঠাবেন। যদি জন্ম সময় ধরুন আপনার এক ঘন্টা দুই ঘন্টা এদিক ওদিক হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবেন এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে এই ব্যবধানের মধ্যে জন্ম সময়টা জানতে পারলে খুব উপকার আপনারই হবে। ভুল প্রেডিকশান করি না, ভুল প্রেডিকশান করার চেষ্টা করি না, তাই ভুল ডেট অফ বার্থ পাঠিয়ে জানতে চাইবেন না, তাহলে কিন্তু সেটা ভুলই হয়ে যাবে। ঠিক আছে, চলুন দেখে নিই আজকে বালুরঘাট থেকে, আমাদের উত্তরবঙ্গের বালুরঘাট, বালুরঘাট থেকে জানতে চেয়েছেন গৌরব দাস। গৌরব দাসের অভিভাবক পাঠিয়েছেন সম্ভবত। গৌরব দাস, তার জন্ম তারিখ হচ্ছে চোদ্দো ছয় দু হাজার দশ, সকাল দশটা পাঁচ মিনিট, বালুরঘাট। তার মানে এখন গৌরব দাসের বয়স হচ্ছে চোদ্দো বছর তেইশ দিন। নিশ্চিত আপনি তার অভিভাবক বলছেন, তার মা বা বাবা। নমস্কার, আপনার সন্তান বুঝি এটি গৌরব দাস। তো এই গৌরবের যে জন্ম তারিখ, জন্ম সময় আপনি পাঠিয়েছেন, সেই অনুসারে গৌরবের রাশি হচ্ছে মিথুন। মিথুন রাশি, সিংহ লগ্ন। খুব রাগ হবে দিদিভাই, খুব জেদ হবে। নক্ষত্র হচ্ছে পুনর্বসু, দেবগণে জন্ম, বর্ণশূদ্র। এই যে গৌরব, এই গৌরবের রাগ জেদ অত্যাধিক হবে। আপনি যদি তার জেদ পূর্ণ না করেন তো ভাঙচুরও করতে পারে আপনার বাড়িতে। আমি ঠিক বলছি কি না হোয়াটসঅ্যাপেই জানাবেন। আর এই গৌরবের লগ্নে মঙ্গল গ্রহ অবস্থান করছে, অর্থাৎ সিংহ রাশিতে মঙ্গল গ্রহ অবস্থান করছে, লগ্নে মঙ্গল থাকছে।
এই গৌরব মাঙ্গলিক দোষে অন্তর্ভুক্ত এবং পড়াশোনার একটা বিশেষ ক্ষতি হবে। অশুভ ও গ্রহের দৃষ্টি পড়ছে তার ফোর্থ হাউসে, যার জন্য কিন্তু পড়াশোনার ক্ষতি হতে চলেছে এবং এই পড়াশোনায় কৃতকার্য হতে পারবে না, খুব বাধা আসবে। বিছানায় পড়তে বসতে চাইবে বেশি, আর বিছানায় পড়তে গিয়ে কিন্তু ঘুমিয়ে পড়ার প্রবণতা বা মোবাইলে গান শোনার প্রবণতা, গেম ইত্যাদি, তাই একে নিয়ে কিন্তু খুব সমস্যা দেখা যাবে এডুকেশন পারপাসে। যাদের মাঙ্গলিক থাকে তাদের প্রথমত এডুকেশনের ক্ষতি হয়, তারপরে কর্মজীবনের ক্ষতি হয়, তারপরে বিবাহিত জীবনের ক্ষতি হয়। তো এখন শুরু হয়েছে ফার্স্ট ফেজ এডুকেশন, এডুকেশনের প্রতি প্রচণ্ড ক্ষতি হবে। দিদিভাই আমি আপনাকে বলবো, বা দাদাভাই জানি না কে দেখছেন এই অনুষ্ঠানটা, গৌরবের অভিভাবককে বলবো, এই যে গৌরব দাস, এর কিন্তু মাঙ্গলিক আছে, আপনি যত তাড়াতাড়ি পারেন ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান, দেখিয়ে মাঙ্গলিকের প্রতিকার করুন বা আর পড়াশোনার বিষয়টা দেখিয়ে নিন, কারণ দুটোই ক্ষতিগ্রস্ত হচ্ছে মাঙ্গলিকের জন্য। আর যদি আপনি আমার কাছে আসতে চান, বালুরঘাটে থাকেন, আপনি বালুরঘাটে আমার চেম্বার রয়েছে, বালুরঘাটে পেয়ে যাবেন, আর মালদাতেও পেয়ে যাবেন। আপনি যেখানে আসবেন ফোন করে আসবেন। ভালো থাকুন। মাঙ্গলিক প্রবলেমের জন্য আপনার ছেলের পড়াশোনা হবে না, পড়াশোনায় বিঘ্ন ঘটবে, আর বিছানায় পড়তে চাইবে, বিছানাটাকে বন্ধ করে দিন, পড়াশোনা বিছানায় পড়তে দেবেন না। আর পড়ার মাঙ্গলিক দোষ রয়েছে, একবার চেম্বারে এসে দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে তার কেরিয়ার তৈরি করার কথাটা একটু সঠিক মাথায় ভাবুন। ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন, প্রত্যেক দর্শক বন্ধুরা ভালো থাকবেন। প্রত্যেকেইকেই বলবো ভালো থাকার জন্য আপনি যে ধর্মের ব্যক্তি সে ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে চলুন, তাহলেই দেখবেন আপনার এই পৃথিবী ভ্রমণটা ভালো হয়েছে। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।